আমার খুব শখের খামার ছিল এটা। হ্যাঁ, আমার একজন বিদেশে যাবে, সেই কারণে আর কি টাকাটা খুবই প্রয়োজন আপাতত। তার পরবর্তীতে আবার ইনশাল্লাহ উঠাবো। এই যে একটা ধাড়ি, এই যেখানে দুইটা ধাড়ি আছে, এইটা এইটা পেটে বাচ্চা, ওই দুইটার পেটে বাচ্চা। এইটা আর কি মোটামুটি মিডিয়াম ইয়া। হ্যাঁ, আমার মেড়া, এই যেখানে ধাড়ি, এখানে ধাড়ি পেটে বাচ্চা, ওই দুইটা মিডিয়াম। এগুলো বাচ্চা ছিল আর কি, আমি বাচ্চা নিয়ে ইয়ে করছিলাম, ওটা বয়স হয়ে গেছে আর কি। হ্যাঁ, এগুলো সবগুলো আমার খুব শখের, আমি সেল দেবো। দুপুরে নিয়ে গেছিলাম। ভেড়া কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে কোনো ঝামেলা নাই। এই যে কয়টা বাচ্চা হয়েছে আমার, বাস ভেড়ার আর কি, ওই যে দুইটা আছে, দুইটা আর একটা আছে, তিনটা, এই একটা। হ্যাঁ, কি পরিপুষ্ট। কোনো ভাই আগ্রহী, কোনো ভাই চাইলে আর কি যোগাযোগ করবেন। হ্যাঁ, যে ভাই আসবেন আর কি, তো তারপরে আমার এখন রেটিং করে আমি দিয়ে দেবো। প্রতিদিন বাড়ি খাওয়ায়, হ্যাঁ, তারপরেও খাওয়ায়। মাঠে ছিল না, আজকে কীটনাশক করলাম, আবার ভার্মিক লিভার আর কিডনি টনিক দিচ্ছি, লিভার কিডনি টনিক খাচ্ছে আর কি। আজকে একটু ইয়ে খারাপ লাগছে কি, ঝাড়াইছে কয়েকটা, এই যে কি ইয়ে করছি, কৃমিনাশক করছি, আর এদের শরীরটা একটু খারাপ মতো লাগছে আর কি। তো দু একদিন গেলে আর কি সব ঠিকঠাক হয়ে যাবে। স্যালাইন দিয়েছি, তারপরে লিভার টনিক কিডনি টনিক খাচ্ছে। আমার খুব শখের আর কি। তো দেখেন ভিডিও দেখেন, তারপরে দামাদার করে আর আসবেন দরকার হয়। এইসব খাচ্ছে দেখেন, হেভি খাওয়া খায়।